মাছ চাষে সমৃদ্ধি, দেশের উন্নয়নে গতি। ফরিদপুরের আলফাডাঙ্গায় পালিত হল জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫। সোমবার সকাল ৯টায় উপজেলা চত্বর থেকে রঙিন বর্ণাঢ্য র্যালি বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদে এসে শেষ হয়। পরে উপজেলা হলরুমে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা মৎস্য কর্মকর্তা তরুণ বসু। আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার AKM Raihanur Rahman, কৃষি কর্মকর্তা তুষার সাহা, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খোশবুর রহমান খোকন এবং উপজেলা জামায়াতে ইসলামী সাধারণ সম্পাদক SM Hafizur Rahman প্রমুখ। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল সফল তিনজন মৎস্য চাষীকে পুরস্কার প্রদান এবং উপজেলা পরিষদ পুকুরে মাছের পোনা অবমুক্তকরণ। জাতীয় মৎস্য সপ্তাহের এই আয়োজন আলফাডাঙ্গার মৎস্য চাষে নতুন সম্ভাবনার দুয়ার খুলবে, এমনটাই প্রত্যাশা সবার। ফরিদপুর আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.